নমস্কার, Santi Barta চ্যানেলের প্রত্যেকটি দর্শককে জানাই অসংখ্য ধন্যবাদ এই চ্যানেলকে আরও বেশি বেশি করে মানুষের সামনে নিয়ে যাওয়ার জন্য। আজকে একটি বিশেষ বিষয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বৃষ রাশির জন্য দু হাজার ছাব্বিশ সালের রাশিফল নিয়ে। এই যে বৃষ রাশি, সেটা হচ্ছে কালপুরুষের জন্মকুণ্ডলীর অনুযায়ী দ্বিতীয় রাশি বা দ্বিতীয় ভাব। তো আজকের এই যে আলোচনাটা, এটা যাদের লগ্ন রাশি বৃষ রাশি অথবা চন্দ্র রাশি বৃষ রাশি, সমস্ত জাতক জাতিকাদেরই কিন্তু খুবই উপকারে আসবে। এবং শুধু তাই নয়, যারা জ্যোতিষ বিষয়ে আগ্রহী তাদেরও কিন্তু এই বিষয়টা খুবই গুরুত্ব সহকারে যদি আপনারা শোনেন তাহলে অনেক কিছু কিন্তু আপনারা জানতে পারবেন। যারা কৃত্তিকা নক্ষত্র দুই, তিন এবং চার চরণে, রোহিণী নক্ষত্র চার চরণে অথবা মৃগশিরা নক্ষত্রের এক এবং দুই চরণে জন্মগ্রহণ করেছেন, তারা বৃষ রাশির অন্তর্ভুক্ত বা ইংরাজিতে হচ্ছে টৌরাস সাইন। এই রাশির অধিপতি হলেন সৌন্দর্য ও প্রেমের প্রতীক শুক্র, অর্থাৎ ভেনাস বা দৈত্যগুরু শুক্রাচার্যের সঙ্গে তুলনা করে হয় শুক্রদেবকে বা শুক্র গ্রহকে। তো বৃষরাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সালটি অনেক দিক থেকেই কিন্তু একটি ব্লকবাস্টার বা দৃষ্টান্তমূলক বছর হতে চলেছে। এটি সেই বছর যার জন্য আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন। আপনাদের অনুকূলে দুটি অত্যন্ত শক্তিশালী গ্রহের অবস্থান রয়েছে। আপনাদের যোগকারক গ্রহ শনি একাদশ ভাব অর্থাৎ লাভের ঘরে সারা বছর থাকবেন এবং রাহু দশম ভাব অর্থাৎ কর্মস্থানে এগারো মাস অবস্থান করবেন। এই গ্রহ সংযোগ একটি রাজযোগের মতো কাজ করবে, যা আপনার উচ্চাকাঙ্ক্ষাকে শিখরে নিয়ে যাবে এবং কঠোর পরিশ্রমের সঠিক মূল্য আপনি পাবেন। একে আপনার অধ্যাবসায় এবং লাভের বছর বলাই কিন্তু খুবই যুক্তিযুক্ত।
দু হাজার ছাব্বিশ সালে বৃষ রাশির জন্য প্রধান বিষয়সমূহ হল, দু হাজার ছাব্বিশ সালটি আপনাকে বিগত কয়েক বছরের পরিশ্রমের ফসল দিতে প্রস্তুত। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল মীন রাশিতে একাদশ ভাবে শনির অবস্থান। বৃষ রাশির জন্য এই যে শনি হচ্ছে পরম মিত্র রাশি এবং যোগকারক গ্রহ, আর আয়ের ঘরে তার অবস্থান আশীর্বাদ স্বরূপ। এটি হলো ফসল তোলার সময়। অতীতে শনি যখন দশম ভাবে ছিলেন তখন আপনি যে পরিশ্রম করেছেন, এখন তা স্থায়ী লাভ, সম্মান এবং ইচ্ছা পূরণের মাধ্যমে আপনার কাছে ফিরে আসবে। বড় ভাই বোন, অফিসের সিনিয়র এবং প্রভাবশালী ব্যক্তিদের থেকে সাহায্য পাবেন। এই সাফল্যের গতিকে আরও বাড়িয়ে দেবে কুম্ভ রাশিতে অর্থাৎ দশম ভাবে রাহুর অবস্থান, যা ছয়ই ডিসেম্বর পর্যন্ত থাকবে। দশম ভাবে রাহু আপনাকে আপনার কেরিয়ার, স্ট্যাটাস এবং পাবলিক ইমেজের ওপর প্রবলভাবে ফোকাস করাবে। আপনি উচ্চাকাঙ্ক্ষী এবং উৎসাহী থাকবেন এবং সাহসী পদক্ষেপ নিতে প্রস্তুত থাকবেন। এই অবস্থান প্রায়শই অভাবনীয় সুযোগ, বিদেশ যাত্রা, প্রযুক্তির কাজ এবং আকস্মিক পরিচিতি এনে দেবে আপনাকে। এর বিপরীতে কেতু সিংহ রাশিতে অর্থাৎ চতুর্থভাবে থাকবেন। এই অবস্থানটি এই বছরের একটি অভ্যন্তরীণ দ্বন্দ্বের ইঙ্গিত দেয়। কেরিয়ারের অর্থাৎ দশম ভাবের ওপর তীব্র ফোকাস থাকলেও গৃহসুখ, আরাম এবং মানসিক শান্তি চতুর্থভাবে থেকে এক ধরনের দূরত্ব বা অনীহা তৈরি হতে পারে। অনেক বৃষ রাশির জাতক অনুভব করবেন যে তাদের পারিবারিক জীবন যেন কোনো মতে চলছে, আর তারা মনে প্রাণে অফিসের কাজকেই জীবন বানিয়ে ফেলেছেন। বৃহস্পতির গোচর এই উচ্চ শক্তির বছরে বুদ্ধিমত্তা এবং সাহসের ছোঁয়া দেবে। বছরের শুরুতে বৃহস্পতি মিথুন রাশিতে অর্থাৎ দ্বিতীয় ভাবে থাকবেন, যা অর্থ, পারিবারিক কথা এবং মূল্যবোধকে সমৃদ্ধ করবে। দোসরা জুন থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত বৃহস্পতি তার উচ্চস্থ রাশি কর্কটে অর্থাৎ আপনার তৃতীয় ভাবে প্রবেশ করবেন। এটি সাহস, পরাক্রম, স্পষ্ট বাকপটুতা, ব্যবহারিক বুদ্ধি এবং লক্ষ্য অর্জনের সাহস যোগানোর জন্য চমৎকার একটি সময়। ইন্টারভিউ, বিভিন্ন প্রজেক্টের কাজ, আলোচনা এবং মার্কেটিংয়ের কাজে এটি বিশেষভাবে আপনার ক্ষেত্রে সহায়ক হবে। একত্রিশে অক্টোবরের পর বৃহস্পতি সিংহ রাশিতে অর্থাৎ চতুর্থভাবে প্রবেশ করবেন এবং কেতুর সাথে যুক্ত হবেন, যা আপনার গৃহ জীবনে আধ্যাত্মিক শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনবে। ছয়ই ডিসেম্বর দু হাজার ছাব্বিশে একটি বড় পরিবর্তন আসবে আপনার জীবনে। রাহু মকরে অর্থাৎ নবম ভাবে এবং কেতু কর্কটে অর্থাৎ তৃতীয় ভাবে প্রবেশ করবে। দশম ভাবে রাহুর তীব্র কেরিয়ার ফোকাস ধীরে ধীরে ধর্ম, উচ্চশিক্ষা এবং দূর ভ্রমণের দিকে মোড় নেবে এবং আপনার দৈনন্দিন প্রচেষ্টা ও কথাবার্তা আরও আধ্যাত্মিক ও অন্তর্মুখী হয়ে উঠবে। সামগ্রিকভাবে দু হাজার ছাব্বিশ সালটি আপনার পেশা ও আর্থিক লক্ষ্যের জন্য সেরা একটি বছর। পুরস্কার মিলবে হাতে নাতে, তবে পরিবারের সাথে সময় কাটানো এবং মানসিক বিশ্রাম কিছুটা কমে যেতে পারে। আপনি যদি এই দিকগুলো সচেতনভাবে সামলাতে পারেন, তবে এই বছরটি আপনার জীবনযাত্রার মানকে স্থায়ীভাবে উন্নত করবে। দু হাজার ছাব্বিশ সালে আপনার জন্য, আপনার রাশির জন্য কয়েকটি বিশেষ দিক বা হাইলাইট। একাদশভাবে আপনার শনি থাকছে, অতীত প্রচেষ্টার ফল আপনি পাবেন, দীর্ঘমেয়াদী লাভ এবং মনের ইচ্ছা আপনার পূরণ হবে। দশমভাবে রাহু থাকছে, তার ফলে প্রবল উচ্চাকাঙ্ক্ষা, কেরিয়ারে ফোকাস, জনসমক্ষে পরিচিতি এবং বড় প্রজেক্টে আপনি কিন্তু সুযোগ পাবেন। চতুর্থভাবে কেতু, গৃহ শান্তি এবং মানসিক সংযোগ সচেতনভাবে রক্ষা করার প্রয়োজন আছে। তৃতীয়ভাবে উচ্চস্থ বৃহস্পতি, জুন টু অক্টোবর, এই সময় আপনার সাহস, বাকশক্তি এবং প্রচেষ্টায় সাফল্য আসবে। ডিসেম্বরে রাহুর নবমভাবে গমন কেবল সাফল্য নয়, বরং উচ্চতর উদ্দেশ্য এবং শিক্ষার দিকে আপনার যাত্রা শুভ হবে। দু হাজার ছাব্বিশ সালে আপনার কেরিয়ার এবং কর্মজীবন ও সাফল্যের শিখরে আরোহণ কিভাবে হবে একটু জেনে নেন। দু হাজার ছাব্বিশ সালে কেরিয়ার বা কর্মজীবনই হবে আপনার প্রধান ফোকাস। দশমভাবে রাহু থাকার ফলে আপনি কেবল কাজ করেই সন্তুষ্ট থাকবেন না, আপনি বড় কিছু অর্জন করার তাড়না অনুভব করবেন। আপনার উচ্চাকাঙ্ক্ষা, স্বীকৃতির খিদে এবং পেশাগত সিঁড়ি বেয়ে ওপরে ওঠার ইচ্ছা প্রবল হবে। বৃষ রাশির জাতকরা এই বছরে নেপথ্যের কর্মী থেকে নেতৃত্বদানকারী ব্যক্তিত্বে পরিণত হতে পারেন।
রাহু যেমন সাহস এবং সুযোগ দেবে, তেমনি একাদশভাবে শনি নিশ্চিত করবে যে আপনার পেশাগত সিদ্ধান্তগুলো যেন বাস্তব লাভ এনে দেয়। কেরিয়ার পরিবর্তন, পদোন্নতি বা নতুন দায়িত্ব আপনার আয় এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার ওপর সরাসরি ইতিবাচক প্রভাব ফেলবে। বড় সংস্থা, প্রযুক্তি, ইঞ্জিনিয়ারিং, ফিন্যান্স, সরকারি ক্ষেত্র বা সোশ্যাল মিডিয়ার যে সমস্ত কাজকর্ম আছে সেই সমস্ত ব্যক্তিদের জন্য এটি একটি সুবর্ণ সময়। বছরের শুরুতে গতি কিছুটা তীব্র হতে পারে। মঙ্গল আপনার দ্বাদশপতি দশমভাবে রাহুর সাথে যুক্ত হবেন তেইশে ফেব্রুয়ারি থেকে দোসরা এপ্রিল পর্যন্ত। এটি অত্যন্ত শক্তিশালী কিন্তু কিছুটা একটু অস্থির সময় আপনার জন্য হবে। আপনি কাজের জন্য নিজেকে নিগড়ে দেবেন, কিন্তু অহংবোধ নিয়ন্ত্রণ না করলে সহকর্মী বা বসের সাথে বিবাদ হতে পারে। বুদ্ধিমানের মতো চললে এই সময় আপনি এমন সাহসী পদক্ষেপ নিতে পারবেন যা অন্যরা ভয় পায়, কিন্তু ভুল করলে তা সুনাম নষ্ট করতে পারে। পেশাগত কাজের জন্য সেরা সময় হলো আপনার ক্ষেত্রে দোসরা জুন থেকে তিরিশে অক্টোবর এই সময়টি, যখন তৃতীয়ভাবে উচ্চস্থ বৃহস্পতি আপনাকে সঠিক শব্দ চয়ন, টাইমিং এবং আত্মবিশ্বাস যোগাবে। এই সময়ে ইন্টারভিউ, গুরুত্বপূর্ণ মিটিং, বড় প্রস্তাব পেশ বা টেন্ডার জমা দেওয়ার কাজগুলো সফল হবে। পদোন্নতির কথা বলা বা বড় প্রজেক্টের নেতৃত্ব দেওয়ার এটাই সঠিক সময়। ছয়ই ডিসেম্বর থেকে রাহু নবমভাবে চলে যাওয়ায় কেরিয়ারের ওপর অহেতুক চাপ কমবে। আপনাদের মধ্যে অনেকে তখন শিক্ষকতা, উচ্চশিক্ষা, বিদেশ ভ্রমণ বা কেবল টাকা পয়সার ঊর্ধ্বে গিয়ে অর্থবহ কোনো কাজের দিকে ঝুঁকতে পারেন। চাকরিজীবী মানুষদের জন্য এই যে দু হাজার ছাব্বিশ সালটি হলো পারফরমেন্স এবং স্বীকৃতি পাওয়ার বছর। গত দু তিন বছর যদি আপনি সততার সাথে কাজ করে থাকেন, তবে পদোন্নতি বা লিডারশিপ রোলে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। নতুন বিভাগ বা টিমের দায়িত্ব আপনার কাঁধে আসতে পারে। তবে মনে রাখবেন, শর্টকাট বা অফিস পলিটিক্স থেকে দূরে থাকবেন। বিশেষ করে মঙ্গল যখন দশমভাবে থাকবে তেইশে ফেব্রুয়ারি থেকে দোসরা এপ্রিল এই সময়। স্বনিযুক্তি, ফ্রিল্যান্সার এবং পরামর্শদাতা এদের জন্য এই যে সময়টি কেমন যাবে একটু জেনে নেন।
স্বনিযুক্তি এবং কনসালটেন্টদের জন্য দু হাজার ছাব্বিশ সালটি খুবই উত্তম সময়। দশমভাবে রাহু আপনার ব্যক্তিগত ব্র্যান্ড ভ্যালু বাড়াবে, আর একাদশভাবে শনি পুরনো ক্লায়েন্ট এবং নেটওয়ার্ক থেকে নিশ্চিত লাভ এনে দেবে। বড় সংস্থা বা বিদেশি ক্লায়েন্টদের থেকে কাজ পাওয়ার সুযোগ রয়েছে। জুন অক্টোবর সময়টি নতুন সার্ভিস লঞ্চ করা বা ওয়েবসাইটে ঢেলে সাজানোর জন্য আদর্শ একটি সময়। তবে চতুর্থভাবে কেতু থাকায় আপনার ব্যাকএন্ড সাপোর্ট বা কর্মচারীদের ওপর নজর রাখুন, যাতে ভিত্তি দুর্বল না হয়ে যায়। এবার আসি শিল্পী, মিডিয়া এবং সৃজনশীল ব্যক্তিদের যে সমস্ত পেশা আছে তাদের জন্য। অভিনয়, সঙ্গীত, সিনেমা, ডিজিটাল কন্টেন্ট রাইটার বা লেখালেখির জগতের মানুষের জন্য এটি একটি শক্তিশালী বছর। দশমভাবে রাহু আপনাকে হঠাৎ করেই লাইমলাইটে নিয়ে আসতে পারে। ভাইরাল কন্টেন্ট বা বড় কোনো ব্রেক পাওয়ার সম্ভাবনা আছে। তৃতীয়ভাবে উচ্চস্থ বৃহস্পতি জুন টু অক্টোবর আপনার সৃষ্টিশীলতাকে প্রকাশের সেরা মাধ্যম হবে। রাজনীতিবিদ এবং সমাজসেবী, রাজনীতিবিদ বা জননেতাদের জন্য দু হাজার ছাব্বিশ একটি খুবই মাইল ফলক হতে পারে। রাহু আপনাকে পরিচিতি এবং বড় পদের আকাঙ্ক্ষা দেবে, আর শনি দেবে জনসমর্থন। তবে কেতুর প্রভাবে পরিবারের সাথে দূরত্ব তৈরি হতে পারে, তাই জনসেবার পাশাপাশি সংসারের দিকেও নজর দিন। এবার আসি ব্যবসা বাণিজ্য, ব্র্যান্ডিং এবং বিস্তার। ব্যবসায়ীদের জন্য দু হাজার ছাব্বিশ সালটি মূলত বিস্তার এবং ব্র্যান্ডিংয়ের বছর। দশমভাবে রাহু আপনার কোম্পানি বা ব্র্যান্ডের একটি শক্তিশালী পাবলিক ইমেজ তৈরি করতে সাহায্য করবে। আপনার ব্যবসার নাম ছড়িয়ে পড়ার বছর এটি। একাদশভাবে শনি লাভ, দীর্ঘমেয়াদী চুক্তি, বড় অর্ডার এবং ক্লায়েন্ট নেটওয়ার্ক বাড়াতে সাহায্য করবে। নতুন বছরে প্রবেশ, অনলাইন উপস্থিতি বাড়ানো বা নতুন পণ্য লঞ্চ করার জন্য এটি একটি চমৎকার সময়। বড় সংস্থা বা সরকারি দপ্তরের সাথে পার্টনারশিপ হতে পারে। পুরনো বন্ধু বা পেশাগত যোগাযোগ থেকে লাভজনক ডিল আসতে পারে। দোসরা জুন থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত, অর্থাৎ তৃতীয়ভাবে বৃহস্পতি, এই সময়টি মার্কেটিং, সেলস, পিআর এবং নতুন উদ্যোগের জন্য খুবই শক্তিশালী। ক্লায়েন্টদের বোঝানো বা বড় চুক্তিতে সই করার জন্য এই সময়টি কাজে লাগান। তবে একটি সতর্কবার্তা, সেটা হলো চতুর্থভাবে কেতুর কারণে বাইরে বিস্তার করার সময় নিজের ভিত বা ফাউন্ডেশনকে অবহেলা করবেন না। অফিস, কারখানা, মূল টিম এবং আপনার নিজের মানসিক ধৈর্য খুবই কিন্তু দরকার এই সময়ে। অতিরিক্ত তাড়াহুড়ো করলে অভ্যন্তরীণ কাঠামো নড়বড়ে হয়ে যেতে পারে। তাই বিস্তারের সাথে সাথে অভ্যন্তরীণ ব্যবস্থাও মজবুত রাখুন। এবার আসি অর্থনৈতিক অবস্থা, ধন সম্পদ বৃদ্ধি এবং সঞ্চয়। আর্থিক দিক থেকে দু হাজার ছাব্বিশ সালটি বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং একটি সেরা বছর হতে চলেছে। আপনার যোগকারক গ্রহ শনি লাভের ঘরে একাদশভাবে থাকায় ধন সম্পদ সঞ্চয়ের প্রবল যোগ রয়েছে। এটি ফাটকা বা জুয়া নয়, বরং পরিশ্রমলব্ধ, সুরক্ষিত এবং স্থায়ী আয়ের ইঙ্গিত দেয়। আটকে থাকা টাকা ফেরত আসতে পারে এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগ থেকে ভালো রিটার্ন মিলবে। দশমভাবে রাহু নিশ্চিত করবে যে এই অর্থের বড় অংশই আপনার কেরিয়ার বা ব্যবসার উন্নতির মাধ্যমে আসবে। বছরের শুরুতে দ্বিতীয়ভাবে বৃহস্পতি থাকায় ব্যাংক ব্যালেন্স, পারিবারিক সম্পদ এবং ভালো খাবার দাবারের সুখ মিলবে। পরিবার এবং লাইফস্টাইলের জন্য খরচ করার প্রবণতা বাড়বে, যা আনন্দদায়ক হলেও সঞ্চয়ের সাথে ভারসাম্য রাখা দরকার। এটি স্পষ্টতই উপার্জন এবং সংহতকরণের বছর। শনি সাইড ইনকাম বা ফ্রিল্যান্সিংয়ের রাস্তাও খুলে দিতে পারে, তবে শনি অর্থের ব্যাপারে স্বচ্ছতা দাবি করেন, তাই ট্যাক্স বা হিসাব নিকাশে কোনো কারচুপি করবেন না। এগারোই মে থেকে কুড়ি জুন পর্যন্ত সতর্ক থাকুন, যখন মঙ্গল আপনার দ্বাদশভাবে অর্থাৎ মেষ রাশিতে থাকবে। এই সময়ে অপরিকল্পিত খরচ যেমন ভ্রমণ, হাসপাতাল বা আইনি কারণে অর্থ ব্যয় হতে পারে। এই সময়ের জন্য আগে থেকেই একটি ইমার্জেন্সি ফান্ড বা আপৎকালীন তহবিল তৈরি রাখা বুদ্ধিমানের কাজ হবে। ফাটকা আয়ের পেছনে না ছুটে দু হাজার ছাব্বিশ সালটি স্থায়ী সম্পদ যেমন জমি, বাড়ি, রিটায়ারমেন্ট প্ল্যান বা ঋণ পরিশোধের কাজে লাগান। বাস্তবে পা রেখে চললে এই বছর আপনার আর্থিক নিরাপত্তাকে একটি নতুন উচ্চতায় আপনি নিয়ে যেতে পারবেন। পারিবারিক জীবন চাই ভারসাম্য। পারিবারিক জীবন এবং মানসিক শান্তি এই জায়গাটিতে আপনাকে সচেতনভাবে নজর দিতে হবে। বছরের প্রায় এগারো মাস ছয়ই ডিসেম্বর পর্যন্ত কেতু আপনার চতুর্থভাবে আ সিংহ রাশিতে থাকবে। চতুর্থ ভাব হলো মা, গৃহ, আরাম এবং মনের শান্তির স্থান। কেতু এখানে এক ধরনের বৈরাগ্য বা শূন্যতা সৃষ্টি করবে। কাজের চাপে আপনি হয়তো বাড়িতে কম সময় দিতে পারেন অথবা বাড়িতে থেকেও মানসিকভাবে অন্য চিন্তায় মগ্ন থাকছেন এমন হতে পারে। পরিবারের সদস্যদের সাথে, বিশেষ করে মায়ের সাথে ভুল বোঝাবুঝি বা মানসিক দূরত্বের সৃষ্টি হতে পারে। অনেকে এই সময়ে বাসা বদল, বাড়ি মেরামত বা পারিবারিক জীবনকে আরও সাদামাটা করার কথা ভাবতে পারেন।
তবে আশার আলো আছে। বছরের শুরুতে দ্বিতীয়ভাবে বৃহস্পতি পারিবারিক সম্পর্ক ও কথাবার্তায় মাধুর্য বজায় রাখবে। দোসরা জুন থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত তৃতীয়ভাবে বৃহস্পতির যে অবস্থান, এই এইটার জন্য ভাই বোন এবং আত্মীয় স্বজনের সাথে আপনার সম্পর্ক খুবই ভালো যাবে। পরিবারের সাথে ছোটোখাটো ভ্রমণ মানসিক বন্ধন দৃঢ় করতে সাহায্য করবে। একত্রিশে অক্টোবর একটি বড় পরিবর্তন আসবে, যখন বৃহস্পতি চতুর্থভাবে প্রবেশ করে কেতুর সাথে যুক্ত হবেন। এই গুরুচণ্ডাল বা গুরু কেতু যোগ জাগতিক সুখের জন্য খুব একটা ভালো না হলেও আধ্যাত্মিক শান্তির জন্য চমৎকার। আপনি হয়তো বাড়িতে একটি শান্ত কোণ বা ঠাকুরঘর তৈরি করতে চাইবেন। এই সময়ে মায়ের সাথে বা পরিবারের পুরনো কোনো সদস্য সমস্যা মিটমাট হতে পারে। সতর্কতা, মঙ্গল যখন সিংহ রাশিতে প্রবেশ করে বৃহস্পতি কেতুর সাথে যুক্ত হবেন বারোই নভেম্বর থেকে, তখন বাড়িতে হঠাৎ রাগারাগি বা বিবাদ হতে পারে। অফিসের টেনশন বাড়িতে আনবেন না এবং রাগের মাথায় কঠোর কথা বলা থেকে বিরত থাকুন। স্বাস্থ্য কেমন যাবে এবার দেখুন। মানসিক চাপ বা স্ট্রেস কমানো খুবই জরুরি। দু হাজার ছাব্বিশ সালে স্বাস্থ্য মূলত মানসিক চাপ এবং জীবনযাত্রার ধরন দ্বারা প্রভাবিত হবে। রাহু এবং কেতুর দশ এবং চার অক্ষের প্রভাব আপনাকে অত্যধিক কাজ এবং অনিয়মিত রুটিনের দিকে ঠেলে দিতে পারে। দশমভাবে রাহু কাজের টেনশন, সাফল্যের নেশা এবং কেরিয়ারের চিন্তা থেকে আপনাকে বের হতে দেবে না। চতুর্থভাবে কেতু বুকে অস্বস্তি, অজানা উদ্বেগ এবং যাদের হার্টের সমস্যা বা প্রেশার আছে তাদের সমস্যা বাড়াতে পারে। বৃষরাশি জাতকদের এই বছর হার্টের স্বাস্থ্য, ঘুম এবং মানসিক শান্তির দিকে বিশেষ নজর দেওয়া উচিত। এগারোই মে থেকে কুড়ি জুন পর্যন্ত মঙ্গল আপনার দ্বাদশভাবে মেষ রাশিতে থাকবে। এই সময় দুর্ঘটনা, চোট, আঘাত, জ্বর বা হাসপাতালে ভর্তির ঝুঁকি থাকবে। সাবধানে গাড়ি চালান এবং ঝুঁকিপূর্ণ কাজ থেকে দূরে থাকুন। কুড়ি জুন থেকে দোসরা আগস্ট পর্যন্ত মঙ্গল আপনার লগ্নে বৃষ রাশিতে থাকবে। এতে শরীরে শক্তি বাড়বে, কিন্তু মাথা ব্যথা বা জ্বর বা প্রবল রাগের সমস্যা হতে পারে। শরীরচর্চা শুরু করার জন্য এটি ভালো সময়, তবে অতিরিক্ত ব্যায়াম করবেন না। আপনার শরীর অধিপতি শুক্র মাঝে মাঝেই আরাম দেবেন।
শুক্রকে। কিন্তু মোটের ওপর আপনার প্রধান কাজ হবে বিশ্রাম করা, ব্যায়াম করা এবং নিজের জন্য সময় বের করা। আপনি যদি স্বাস্থ্যকে অবহেলা করেন তবে শরীর হঠাৎ করে অসুস্থ হয়ে আপনাকে বিশ্রাম নিতে বাধ্য করতে পারে। নিয়মিত চেক আপ, যোগব্যায়াম এবং প্রকৃতির মাঝে সময় কাটানো অত্যন্ত জরুরি। শিক্ষার্থীদের জন্য বা স্টুডেন্টদের জন্য এই বছরটি কেমন? হ্যাঁ, সাফল্য কি তা তাদের আসবে? বৃষরাশির যেসব শিক্ষার্থী উচ্চাকাঙ্ক্ষী তাদের জন্য দু হাজার ছাব্বিশ একটি চমৎকার বছর। পঞ্চম ভাব অর্থাৎ কন্যা রাশি মোটামুটি পীড়ামুক্ত বা বুদ্ধিমত্তা এবং শিক্ষার জন্য শুভ। তৃতীয়ভাবে উচ্চস্থ বৃহস্পতি অর্থাৎ দোসরা জুন থেকে তিরিশে অক্টোবর অবস্থান যোগাযোগ, লেখালেখি, মিডিয়া, সাংবাদিকতা, মার্কেটিংয়ের এবং প্রযুক্তি বিষয়ের ছাত্রদের জন্য খুবই একটি আশীর্বাদ স্বরূপ একটি সময়। প্রতিযোগিতামূলক পরীক্ষা, ইন্টারভিউ, বিভিন্ন প্রজেক্টসের বিভিন্ন ধরনের কাজ বা শর্ট কোর্সের জন্য এটি সেরা সময়। যদি অন্য গ্রহদশা অনুকূল থাকে তবে এই সময়ে যে কোনো প্রবেশিকা পরীক্ষায় বসলে সাফল্যের হার কিন্তু অনেক বেশি হবে। তবে চতুর্থভাবে কেতুর কারণে বাড়িতে মনোযোগ দিয়ে পড়া কঠিন হতে পারে। বাড়ির পরিবেশ কোলাহলপূর্ণ বা মানসিকভাবে ভারী মনে হতে পারে। লাইব্রেরি বা কোচিং সেন্টারে গিয়ে পড়াশোনা করলে ভালো ফল দেবে। ছয়ই ডিসেম্বর থেকে রাহু নবমভাবে উচ্চ শিক্ষা ক্ষেত্রে কি হবে সেটা দেখব। সেটা হচ্ছে উচ্চশিক্ষার ক্ষেত্রে বা বিদেশ যাত্রা বা গবেষণা বা পিএইচডি, দর্শন বা আইন নিয়ে পড়ার আগ্রহ হঠাৎ বেড়ে যেতে পারে। এটি ডিস্টেন্স লার্নিং বা আন্তর্জাতিক শিক্ষার জন্য সহায়ক। দু হাজার ছাব্বিশ সালের কিছু কার্যকরী কিছু প্রতিকার সম্পর্কে এবার আপনাকে আমরা অবগত করব, যেটা কিনা হচ্ছে খুবই সহজ পদ্ধতি। হ্যাঁ, কি কি বিষয়ে নজর রাখতে হবে এবং কি করতে হবে আসুন আমরা জেনে নিই। এই বছর গ্রহরা আপনার যথেষ্ট অনুকূল আছে। সামান্য কিছু দোষ বা নেতিবাচক প্রভাব কাটাতে এবং ভাগ্যকে সুপ্রসন্ন রাখতে বাঙালি সংস্কৃতি এবং বিশ্বাস অনুযায়ী কিছু প্রতিকার আপনার ক্ষেত্রে খুবই ভালো হবে। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সালে আপনার প্রতিকারগুলো মূলত দশমভাবে রাহুর অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষাকে সঠিক পথে চালিত করা, চতুর্থভাবে অর্থাৎ গৃহে ক্ষেত্রে শান্তি বজায় রাখা এবং লাভের জন্য শনিদেবকে তুষ্ট রাখার ওপর ভিত্তি করে হওয়া উচিত। বড় যজ্ঞের চেয়ে ছোট ছোট নিয়মিত অভ্যাস বেশি ফলদায়ক হবে। দশমভাবে রাহুর জন্য কেরিয়ার এবং স্ট্রেস বাঙালি হিসেবে মা দুর্গার আরাধনা আমাদের শক্তির উৎস। মঙ্গলবার বা শুক্রবারে দেবী দুর্গার পূজা করুন বা মন্দিরে যান। ওং দুং দুর্গায় নমঃ মন্ত্র জপ করুন বা চণ্ডীপাঠ শুনুন। এটি রাহুজনিত বিভ্রান্তি এবং কর্মক্ষেত্রের বাধা দূর করবে। কর্মক্ষেত্রে সততা বজায় রাখুন। অফিস পলিটিক্স বা পরচর্চা থেকে দূরে রাখুন। বহু বুদ্ধিমত্তার পুরস্কার দেয়, সেটা হচ্ছে রাহু, কিন্তু সততাকে শাস্তি দেয় রাহু। চতুর্থভাবে কেতুর জন্য অর্থাৎ গৃহ এবং মানসিক শান্তি কিভাবে আসবে? গণেশজির পূজা করতে হবে, বিশেষ করে কোনো নতুন কাজ শুরুর আগে। ওং গাং গণপতয়ে নমঃ, এই যে মন্ত্র, এই মন্ত্র একুশ বার জপ করে তবে কোনো কাজ শুরু করা ভালো। বাড়ির পরিবেশ, বিশেষ করে ঠাকুর ঘর এবং রান্নাঘর পরিষ্কার এবং পরিচ্ছন্ন এবং পবিত্র রাখুন। বাইরের টেনশন শোবার ঘরের ভাত খাবার টেবিলে আনবেন না। একাদশভাবে শনির জন্য কি করতে পারেন? লাভ বা দায়িত্ব। শনিবার সাধ্যমতো গরিব দুঃখী এবং শ্রমজীবী মানুষকে সাহায্য করুন। কালো তিল, বিউলির ডাল বা বস্ত্র দান করতে পারেন। আপনার আয়ের জন্য কৃতজ্ঞ থাকুন এবং কোনো পাওনাদার বা কর্মচারীকে ঠকাবেন না। শনি কিন্তু ন্যায়ের দেবতা, এটা মাথায় রাখবেন। রাশি অধিপতি শুক্রের জন্য কি করা যেতে পারে? সার্বিকভাবে সুখ কিভাবে আসতে পারে? শুক্রবার মা লক্ষ্মীর পূজা করুন। সন্ধ্যায় ধূপ দীপ জ্বালিয়ে লক্ষ্মীর পাঁচালী পাঠ করলে বা শুনলে সংসারে শ্রীবৃদ্ধি পাবে। নারীদের সম্মান করুন, পোশাকে পরিচ্ছন্নতা বজায় রাখুন এবং সুগন্ধি ব্যবহার করুন। এবার আসি কি কি করণীয় এবং কি কি বর্জনীয় বিষয়। কেরিয়ারে সাহসী পদক্ষেপ নিন, সঞ্চয় করুন, পরিবারের সাথে সময় কাটান। স্বাস্থ্য বিষয়ে বিশেষ করে পিঠের ব্যথা বা অনিদ্রা সমস্যাকে অবহেলা করবেন না। এবার আসি কি কি বর্জনীয়, মানে একেবারে বর্জন করতে হবে কি কি, সেটা হচ্ছে অফিসে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে তর্কে জড়াবেন না, বিশেষ করে মার্চ এপ্রিল মাসে। আর হচ্ছে দ্রুত বড়লোক হওয়ার আশায় ফাটকা বাজারে বা লটারিতে টাকা নষ্ট করবেন না। এই হলো বৃষ রাশিতে যে আলোচনা, সেটা আমরা এখানে দেখলাম। বৃষ রাশির জন্য যে সামগ্রিক আলোচনা সেটা একটা সাধারণভাবে করা হলো এখানে। তবে বিশেষ করে জানতে গেলে সেটা তা জন্মকুণ্ডলী দেখে তবে বলাই কিন্তু খুবই অ্যাকুরেট হবে। তো সেই জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেয়া থাকলো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করবেন দরকার হলে। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।